এই বাংলাদেশের মানুষ মেনে নেবে না। আমি মহামান্য হাইকোর্টকে ধন্যবাদ জানাই, যারা তাদের এই ধরনের পদক্ষেপকে তারা সাময়িক বন্ধ করে দিয়েছে। আমরা বলবো, মাননীয় হাইকোর্টের বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে বলবো, এটা পার্মানেন্টলি বন্ধ করতে হবে। পার্মানেন্টলি আপনি বন্ধ করে দেন, যাতে কোনোভাবেই তারা বিদেশিদের হাতে ইজারা না দিতে পারে। কাজের কাজ করতে পারেন না। আজকে যে একটু আগে কথা হলো, আমার এখানে শিক্ষক ভাই বোনেরা আজকে এখানে অবস্থান ধর্মঘট করছে। তারা কারা? প্রতিবন্ধীদের জন্য স্কুল করেছে এবং তাদের মধ্যে অনেকে প্রতিবন্ধী আছে। তাদের দিকে আপনি তাকান না, আপনি তাকান বিদেশের দিকে। সাদা চামড়া কি বেশি পছন্দ? ওটা আপনার ব্যক্তি জীবনে পছন্দ হোক, কিন্তু যতক্ষণ আপনি বাংলাদেশের দায়িত্বে আছেন, এই ধরনের গুনে খাওয়া মানুষকেই আপনার পছন্দ করতে হবে, করতে হবে। তারা একটা অসম্ভব কাজ করতেছে। যারা এখানে বিকলাঙ্গ প্রতিবন্ধী মানুষ যারা আছে, আরে তারা যে কাজ করতেছে এটা তো অসম্ভব একটা কাজ, এটা সবের কাজ। তাই সবের কাজ থেকে আপনাকে বলবো, যদি একটা কাজও আপনি করতে করতে পারেন, তাহলে তাদের কাজটা করে যান। তাদেরকে আপনি আজকে তাদের দাবি মূল্যায়ন করেন, বাস্তবায়ন করেন, তাহলে আল্লাহ খুশি হবে। বাবা ঠিক আছে, তাহলে আল্লাহ খুশি হবে। কারণ আমরা জানি এই প্রতিবন্ধীদের জন্য যারা কাজ করেন, আল্লাহ তাদের অশেষ সওয়াব দিবেন। যে বাবা মা তার একটা প্রতিবন্ধী সন্তানকে মানুষ করে, সেই বাবা মার জন্য কিন্তু আল্লাহ তাআলা আলাদা একটা জায়গা রেখে দিয়েছেন। কাজে সেই জায়গায় যদি এই শিক্ষকরা যে দায়িত্ব পালন করতেছে, ইউনূস সাহেব আপনি তো খালি লাভ ক্ষতির হিসাব করেন, লাভ ক্ষতির হিসাব সব জায়গায় করেন না। দেশের লাভ হবে এই ধরনের মানুষগুলোকে যদি আপনি উপকার করতে পারেন। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আজকে একটা কথাই বলবো, নির্বাচন নির্বাচন নিয়ে অনেকে তালবাহানা করতেছে। প্রথম দিকে উপদেষ্টারা একটু খুশি হইতো যে নির্বাচনের পিছনের কথা পিছনের কথা বললে, কারণ তাহলে তারা একটু বেশি দিন থাকতে পারবে। কিন্তু এখন বুঝতে পারতেছেন বেশি দিন থাকতে গেলে কিন্তু জ্বালাও বাড়বে, কাজে আর জ্বালা বাড়ায়েন না।
আর জ্বালা বাড়েন না উপদেষ্টা যারা আছেন, আপনাদেরকেও বলবো, ফেব্রুয়ারির নির্বাচন বাংলাদেশে হতেই হবে, এর কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। এবং আমরা আপনাদের বলতে চাই, যদি ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসে, আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, তাহলে অবশ্যই আপনাদের দাবি বিবেচনা করা হবে, শিক্ষকদের দাবি ইনশাআল্লাহ। কারণ তারেক রহমান আজকে একটা কথা পরিষ্কার, হাসিনা চাইতো না নির্বাচন হোক, বলতো নির্বাচন কেন দেব, ওই তারেক আইসা দেশ চালাবে এটার জন্য। এই পাঁচই আগস্টের পরেও, পরিবর্তনের পরেও দুই চারটি দল আছে, তারা বলে নির্বাচন দিলেই তো বিএনপি ক্ষমতায় চলে আসবে। আমরা কি অভ্যুত্থান করছি বিএনপির এই ক্ষমতায় আনার জন্য? পরিষ্কার কথা, জনগণ যদি বিএনপিকে চায় তাহলে আপনার সমস্যাটা কি? জনগণ যদি বিএনপিকে চায়, কারণ বিএনপিকে জনগণ এর জন্যই চায়, বিএনপির একটা অতীত আছে, যে অতীত নিয়ে বিএনপি গর্ব করতে পারে। আরেকটা যে দল আছে তাদের।